কালকে যে তোমাদেরকে পড়া দিয়েছিলাম, সজীব তুমি বলো তো।
Twinkle twinkle little one a one.
তারপর কি?
Sir আর মনে পড়তেছে না।
তোমাকে একটা পড়া দিয়েছি, সেটাই তোমার মনে থাকে না। বসো। আচ্ছা বলো তো দেখি, জান্নাত কাকে বলে?
হুজুর আমি পাবো।
হাত নামাও। একটা ছড়া বলতে পারে না, তাই জান্নাত কাকে বলে সেটা বলতে পারবে। যাই হোক, আজকে তোমাদের ছুটি, কালকে আসার আগে জান্নাতের মাটি নিয়ে আসবেন।
জি হুজুর, ঠিক আছে, চলো চলো।
জি হুজুর।
কালকে যে তোমাদেরকে জান্নাতের মাটি নিয়ে আসতে বলছিলাম, নিয়ে আসছো?
হুজুর, জান্নাতের মাটি কিভাবে নিয়ে আসবো? মৃত্যু না হলে তো জান্নাতের মাটি নিয়ে আসা যায় না।
হুজুর আমি নিয়ে আসছি।
কি, তুমি জান্নাতের মাটি নিয়ে আসছো? কই দেখি তো। হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? কি বলো, এটা জান্নাতের মাটি? এটা তুমি কোথা থেকে নিয়ে এসেছো?
হুজুর মা বসেছিল, মায়ের পায়ের নিচ থেকে মাটিটুকু নিয়ে এসেছি, কারণ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
আলহামদুলিল্লাহ, তুমি ঠিক বলেছো।
যারা মাকে ভালোবাসো ভিডিওতে একটা লাইক করো।
কালকে যে তোমাদেরকে পড়া দিয়েছিলাম, সজীব তুমি বলো তো।
Twinkle twinkle little one a one. হুজুর আর মনে পড়তেছে না।
বসো, একটা পড়া দিয়েছি, এটাই তোমার মনে থাকে না। এই তুমি বলো।
হুজুর, আমি তো কালকে আসি নাই, আমি বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, শোনো, আজকে তোমাদের জীবনের ইচ্ছে সম্পর্কে জানবো। সজীব তুমি বলো তো, তোমার জীবনের ইচ্ছা কি?
হুজুর আমার জীবনে অনেক বড় ডাক্তার হব।
ঠিক আছে, তোমার জীবনের ইচ্ছা কি বলো তো?
হুজুর, আমি অনেক বড় ইঞ্জিনিয়ার হব।
কেউ হবে ডাক্তার, কেউ হবে ইঞ্জিনিয়ার, পড়াশোনার সময় তো ঘোড়ার ডিম পড়ো। আরিফ, তোমার জীবনের ইচ্ছা কি বলো তো?
হুজুর, আমি বড় হয়ে আমার মায়ের কোলে মৃত্যুবরণ করব।
কেন?
কারণ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমি যদি আমার মায়ের কোলে মৃত্যুবরণ করি তাহলে তো আমি জান্নাতেই মৃত্যুবরণ করলাম।
তুমি ঠিক বলেছো, মা মানে জান্নাত। আল্লাহ তাআলা তোমাদের হায়াত বাড়িয়ে দেখ।
মাকে ভালোবাসলে ভিডিওটিতে একটি লাইক করুন।